তোর গুড়ার পায়লকে তুই।
বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবে।
যেদিন প্রথম তাকে দেখেছি
দাঁতগুলো না হেভি লাগে।
আমি ভালোবাসি তোমার। সারাদিন হৃদয়ে সে হরিণীর আনাগোনা, গুনগুন করে এই মন আজ হলো না তবু তাকে জানা। কি জানি।
আগের পার্টে তোমাদেরকে দেখিয়েছিলাম এই রাজহাটির কুমারী কার্নিভেল, আর এখন দেখাবো কিছু নাইট ভিউ, তার সঙ্গে পাখির চোখে এই রাজহাটি, সঙ্গে কিছু থিম ও মা জগদ্ধাত্রীকে। এখন চলে আসছি ভাই রয়্যাল বুলেট ক্লাবে, আর রয়্যাল বুলেট ক্লাবের এই দিকটাই ভাই দেখতে পাচ্ছি, ও হো বিশাল তো কিছু, হ্যাঁ ভাই ষাঁড়ের কিছু, একদম একদম। ম্যাডাম বাড়ি কোথায়? বাড়ি কোথায় শহর?
বাড়ি মদপুকুর চাইপাড়।
চাইপাড় থেকে এখানে কি শ্বশুর বাড়ি?
না, এখানে দাদা শ্বশুর বাড়ি।
দাদা শ্বশুর বাড়ি।
যেমন ভাই ক্লাবের নাম তেমন কিন্তু থিম দেখতে পাচ্ছি। থিমটা কিন্তু পুরোপুরি কিন্তু সত্যি দুটো কিন্তু বিশাল বড় ষাঁড় দেখতে পাচ্ছি। আর টোটাল কিন্তু এই কাজটা হচ্ছে বাতা দিয়ে তৈরি যতটা সম্ভব। হ্যাঁ ভাই কিছু বাতার কাজ করা হয়েছে। আর চন্দননগরের পর যদি আমরা জগদ্ধাত্রী পুজো দেখতে যাই তাহলে অবশ্যই তোমাদেরকে রাজহাটিতে অবশ্যই আসতে হবে। এর পাশেই আছে ভাই আমরা সবাই ক্লাবের মা জগদ্ধাত্রী। আর এখানের প্রত্যেকটা অলিতে গলিতে আনাচে কানাচে ছোট্ট ছোট্ট জগদ্ধাত্রী পুজো অসংখ্য হয়ে থাকে।
আশ্বিন আসিল ধরা শিউলিতে সাজিল ঢাকের।
ও হো হো, এই দিকটাই দেখো, জাস্ট লুক ভাই, সত্যি এমনি বলে না, যদি চন্দননগরের পর যদি দ্বিতীয় যদি চন্দননগর বলতে হয়, হ্যাঁ ভাই রাজহাটি, জাস্ট লাইটিংয়ের মানে সন্ধে হতে না হতে পুরো রাজহাটি না সেজে উঠেছে বলতে পারো। যেদিকেই তাকাই ভাই শুধু লাইটিং আর লাইটিং, ও মানে ভাষা প্রকাশ করতে পারছি না আমি। এখন চলে আসছি ভাই সৃষ্টি ক্লাবে, যেখানে হয়েছে ভাই এয়ারপ্লেন। হ্যাঁ ভাই রাজা রামমোহন আন্তর্জাতিক বিমানবন্দর দেখতে পাচ্ছি। ও সেই সেই
হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, হ্যাঁ হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে।
আহা হা ভাই ঢুকে পড়েছি একদম সঙ্গে ভাই। জয় মা জগদ্ধাত্রী, মায়ের জয় হোক।
वो आ गया, देखो देखो वो आ गया।
ফাইনালি ভাই রাজহাটিতেও কিন্তু অবশ্যই, হ্যাঁ তোমাদের তো ভালোবাসা এক্সট্রা থাকে, কিন্তু রাজহাটির জীবনের প্রথমবার আসছি, প্রথমবার আসার পরেও ম্যাডামদের ভালোবাসাটা অন্যতম। আর কেমন আছো? কেমন?
খুব ভালো।
ভালো আছি।
হ্যাঁ।
তোমার দাঁতগুলো না হেভি লাগে।
ফুলের
মতন চেহারা গো তোর চিকন চাকন।
একদম। না না, বিয়েটা তো অ্যাকচুয়ালি দেখতে ভালো লাগে। তোমার নাম কি তোমার?
মিতালি জানা।
আমিও জানা। ভাই শুধু প্লেন দেখার ভিড় দেখো এখন থেকে, তার সঙ্গে দেখো সবাই কিন্তু সেলফি তুলছে, এই ম্যাডামও সেলফি তুলছে সঙ্গে। বাড়ি কোথায়, বাড়ি কোথায়? ভাই ভাই ম্যাডাম লজ্জা পাচ্ছে, ঠিক আছে বলবে না, ঠিক আছে। আরে বাড়ি জিজ্ঞাসা, বাড়ি কোথায়?
নন্দনপুর।
নন্দনপুরে। এখন পর্যন্ত কতগুলো প্যান্ডেল দেখেছো?
একটাও দেখিনি।
একটাও ভাই দেখেনি ভাই, কি লাজুক ভাই। যত ভাই সন্ধে হয় রাজহাটি মানুষের যে জোশ, সেই জোশ বা ক্রেজ একদম উন্নত হচ্ছে। মানে জীবনে বারবার আমি তোমাদের কথা বলছি, এই রাজহাটি যদি না আসতাম এত জিনিসকে আমি অবশ্য মিস তো করতাম। আর এইদিকে দেখো বৌদি জাস্ট সেই ডান্স চলছে।
চুড়ি পায়েল চুড়ি পায়েল মোরলে গহনা, চুড়ি পায়েল চুড়ি।
তো ভাই এটাকেই বলে রাজহাটির ক্রেজ। কি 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 না না, এটা কি দারুণ ভাই, দারুণ, ঠিক আছে।
ভালো আছো? দারুণ।
এক কথায় বাড়ি কোথায় তোমাদের?
বাড়ি এই তো রাজহাটি।
রাজহাটিতেই বাড়ি। আর এখানে আমি প্রথম বছর আসছি, মানে এখানে যদি না আসতাম মানে মিস করতাম আমি এই জায়গাটাকে।
আচ্ছা, একদম একদম। এটা মানে এটা হচ্ছে দারুণ, মানে এই রাজহাটি আমাদের কাছে একদম।
এখানে টোটাল কতগুলো পুজো হয়?
এখানে 11টা মানে 12টা জোর।
11-12টা পুজো হয়, তাই তো? সব থেকে ভালো কতগুলো হয়?
এবার কি করে সবগুলোই ভালো আমাদের।
সবগুলোই ভালো হয় কিন্তু। তো ভাই আমি এখন চলে আসছি উদয়ন ক্লাবের সামনে, আর এই বছরের থিম দেখতে পাচ্ছি উদয়ন। হ্যাঁ ভাই প্রথম বছর আসছি অবশ্য, ঠিক কথা, একদম। হ্যাঁ আসছি আসছি, একদম ভালো আছি। আর উদয়ন ক্লাবের থিম দেখতে পাচ্ছ, কিছু আদিবাসী টাইপের কিছু এবার থিম করা হয়েছে। আর তার সঙ্গে এই দাদারা একটু হাই হ্যালো তো করেছিল, অবশ্য কথা বলা অবশ্য উচিত আমার। একদম ভালো আছি। বাড়ি কোথায় দাদা?
বাড়ি নদীপুর।
নতিবপুরে বাড়ি। এখানে মেলা কতদিন হয়?
এখানে 4-5 দিন।
4-5 দিনের মেলা থাকে। তো চলো ভেতরে ঢুকি। আর প্যান্ডেল দেখা হয়েছে এত, মানে কতগুলো এখন পর্যন্ত?
এই একটাই প্যান্ডেল দেখি।
একটাই দেখা হয়েছে। ভাই চলে আসছি এখন পথ চলা সাথীর প্যান্ডেলের সামনে। একদম দাদা ভালো আছি দাদা। তো পথ চলা সাথীর প্যান্ডেলে হ্যাঁ অবশ্যই কিছু শিশু বা মা, মানে যেহেতু গাছের কিছু একটা থিম দেখানো, গাছের সঙ্গে কিন্তু মা তো অবশ্য আছে। মহাকাল দাদা পার্কিং করা আছে দাদা, thank you দাদা।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া।
সন্ধে ভাই হতে না হতে ঠাকুর দেখার জাস্ট লাইন দেখো এখানে, মানে প্রায় ভাই 300 মিটার 200 মিটার দূর থেকে ভাই এখন থেকে লাইন অলরেডি ভাই শুরু হয়ে গেছে।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
Is back again. Back again.
এই মেলা থাকে কতদিন?
হ্যাঁ,
এই মেলা থাকে কতদিন?
না না, 4 দিনের।
4 দিনের মেলা। বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়?
বাড়ি আমার ধলডাঙ্গা।
আর তোমাকে আজকে মানে লাগছে ভালো। হ্যাঁ প্লে
জানু দেবী আমার শ্রী দেবী, তুই বাড়াই দিলিস আমার বুকের ধুক।
আরে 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 ভাই, আমার না ভয় লেগে গেছে আমার, জানো তো। আছো কেমন সবাই বলো আগে?
খুব ভালো, খুব ভালো।
ভাই আমি নিজে ভাবতে পারিনি এরকম করে। আরে আরে আরে
यहाँ भी होगा वहां भी होगा।
একদম ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছো? এখন পর্যন্ত কতগুলো প্যান্ডেল দেখলে?
আটটা আটটা।
আটটা দেখা হয়ে গেছে।
সন্ধ্যাবেলা তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে আমি শুনবো, শুনবো তুমি বলবে।
ভালো থেকো, সুখে থেকো সবে।
তো ভাই ওকে চলো টাটা ভাই, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর হ্যাঁ, রাজহাটি এসেও যে তোমাদের এতটা ভালোবাসা পাবো মানে আমি আশা করতে পারিনি। হ্যাঁ জানি ভাই তোমরা এখানে ভিডিও দেখো, ভালোবাসা দাও তোমাদের, আর কিছু বলা নেই। ভিডিওটা কেমন হয়েছে জানিও।
जिंदगी आपको कुछ साल के लिए लीज पर मिलती है, इसकी रजिस्ट्री के चक्कर में ना पड़े।